পৌষ মাস, চারিদিকে ঘন কুয়াশা, খুব শীতের সকাল। হয়তো 50 মিটার দূরত্বের পর আর কিছুই চোখে পড়ে না। মোটা শীতের পোশাক ছাড়া ঘর থেকে বাহির হওয়া যাচ্ছে না। এত শীতের মধ্যেও প্রতিটা প্রাণীরই খাবারের সন্ধানে বের হতে হয়। পাখিরাও এই তীব্র শীতের মধ্যেও খেজুরের মিষ্টি রস দিয়েই মনের আনন্দে পেটের ক্ষুধা মেটাচ্ছে। গাভীদের পিঠে গরম কাপড় দিয়ে তার শীতের কিছুটা নিবারণ করছে। ঘন কুয়াশার মাঝেও কৃষকেরা পেঁয়াজের চারা ওঠাতে ব্যস্ত। গায়ের নারী পুরুষ একসাথে দোকানে চা পানে ব্যস্ত। এমনই ঘন কুয়াশায় আপনাদেরকে একটু আনন্দ দিতে এবং পরিচয় করাতে নিয়ে যাব ফরিদপুরের বোয়ালমারী পৌরসভার সুতাশি গ্রামে অবস্থিত ফুল, ফল ও গাছের একটি নার্সারিতে। নার্সারির নাম মারিয়া nursari। সেখানে আপনাদেরকে পরিচয় করাবো নানান জাতের ফুল গাছ, ফল ও কাঠের গাছের সাথে। আমার সঙ্গেই থাকুন। ওই যে গোলাপটা, ওটা কি গোলাপ?
ওটা হলো ইরানি গোলাপ,
ইরানি গোলাপ। আর এটা কি গোলাপ?
এটা হাজারি গোলাপ।
এটা হলো হাজারি গোলাপ, তাই তো?
হ্যাঁ, এটা হলো বাগান বিলাস।
এটা কি গাছ? এটা বাগান বিলাস। এই যে এটা হলো বাগান বিলাস দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি গোলাপ?
ওটা হলো ইন্ডিয়ান গোলাপ।
ইন্ডিয়ান গোলাপ গাছ।
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন?
ওগুলো হলে 150, 200।
150, 200 যেরকম পারেন, তাই না?
এটা পানচাকিয়া।
এটা পাঞ্চাটিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে বেচেন?
100 টাকা।
এই গাঁদা ফুল নাকি এগুলো? না গাঁদা ফুল, এগুলো কত করে বেচেন?
এগুলো গাঁদা ফুল 50।
50 টাকা। এই যে এটা কত করে?
এটা হলে 50 টাকা।
এটা কি নাম?
ড্যান্টাস ফুল।
ডেন্টাস ফুল।
হ্যাঁ,
ও আচ্ছা। এই যে যেটা দেখতেছি এটা ঝাউ গাছ।
এটা হলো জাউ গাছ। হ্যাঁ, 200 টাকা পিস।
এগুলো কত করে বিক্রি করেন? 200 টাকা পিস। রঙ্গন, এটা কি ফুল?
হ্যাঁ, এটা ফুল গাছ, 12 মাস ফুল,
ফুল হয়। ও, এগুলো কত করে বিক্রি করেন?
100 টাকা।
100। এটা কি গাছ ভাই?
এটা হলো অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
হ্যাঁ, ফল গাছ।
হ্যাঁ, এটা ফল গাছ। এই ফল দিয়ে কি হয়?
এরা বলে খায়, বাহিরের ফল।
বাহিরের ফল খায়। এর উপকারিতা জানেন?
না,
জানেন না? না। এটা কি গাছ?
ওটা circus pump, circus pump.
Circus palm, circus palm. এগুলো কত করে বিক্রি?
ওগুলো হলো 500, 1000, 1500।
500, 1000, 1500। এই গাছটার নাম হলো রামভুটান। এটা কি হয়, ফল না কাঠ?
ফল ফল মতো খায়।
কি ফল এটা খায়? লেসের মতো খাওয়া যায় না? ও, কত করে বিক্রি?
ওগুলো 2000।
2000 টাকা করে বিক্রি করেন। আর এটা তো সবেদা গাছ, এটার দাম কত?
ওটার দাম 2500।
2500। কাঠ গোলাপ, এই যে কাঠ গোলাপের গাছ, এগুলো এক একটা কত?
2500 তুলে দিয়ে দেবে।
2500।
এটার নাম কি? এই
রুইপিন আছে, চায়না পাম আছে।
চায়না পাম, রুইপিন। ও আচ্ছা।
হ্যাঁ, এটা
এই যে জয়তুন গাছ, আপনারা কোরআনে দেখছেন জয়তুন গাছ। এই জয়তুন গাছের তেল আমরা যদি চুলে বা মাথায় ব্যবহার করি তাহলে চুল পাকবে না, মাথা ঠান্ডা থাকবে।
তারপরে হলো আপেল গাছ,
এটা কি গাছ?
এটা হলো আপেল গাছ হরিমন।
Apple, apple, apple.
হ্যাঁ, আপেল হরিমন 99।
ও অনেক
তারপরে এসে 12 মাসি কাঁঠাল পিঙ্ক।
12 মাসই কাঁঠাল, 12 মাস খালি কাঁঠাল গাছ, কাঁঠাল ধরবে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক। হ্যাঁ,
ভালো। চেরি ফল, এটা চেরি ফল, ম্যানোলা চেরি।
হুম, ম্যানোলা চেরি। হুম,
পেঁপে পিস কত করে বেচেন পেঁপে?
40 টাকা। এগুলো তো সবই হাইব্রিড।
40 টাকা। এগুলো কি হাইব্রিড পেঁপে? নারকেলও পাওয়া যাচ্ছে এই জায়গায়। নারকেল কত করে বিক্রি করেন? 400 টাকা পিস, বরিশালে।
বরিশালের।
এখানে আমরা দুই ধরনের গাছ দেখতে পাচ্ছি। একটা হলো মালটা গাছ, এই যে যা দেখতে পাচ্ছেন এটা হলো মালটা গাছ। আর এই যে এই পাশে দেখা যাচ্ছে এটা হলো জাম গাছ। দুই ধরনের গাছ আছে এখানে, আপনারা এখান থেকে নিতে পারবেন। আরো হরেক রকমের গাছ এখানে দেখতে পাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর। এই যে আর একটা জাম গাছ, দুই ধরনের জাম। এই যে পেয়ারা গাছ লাগায় রাখছে, পেয়ারা কত সুন্দর পেয়ারা। ওই যে আপনার জামরুল গাছ বা পানি জামরুল, পানি ফল অনেকে বলে। দেখুন আর একটা মজার ব্যাপার, কত সুন্দর সুন্দর মরিচ গাছ, দেখতেই মজা লাগতেছে। দেখুন এই যে মরিচ, মরিচ গাছ, কি সুন্দর মরিচ, আহারে দেখুন চমৎকার মরিচ গাছ। দেখুন পেয়ারা গাছও দেখা যাচ্ছে এখানে আরো। এই যে পেয়ারা, কলব পেয়ারা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই পেয়ারা ধরে যাবে এইগুলোতে। গোলাপ ফুলের কলব দিয়ে রাখছে, গোলাপ ফুলের কলব এগুলো তাড়াতাড়ি গোলাপ ফুল ধরে যাবে। দেখছেন গোলাপ ফুল কলব দিয়ে গাছ। বড়ই গাছ, এই যে বড়ই গাছ, মাটি সংগ্রহ করে রাখছে কলব দেওয়ার জন্য। দেখেন এই যে ঠোঙ্গা, এই ঠোঙ্গাগুলোতে মাটি ভরে ভরে তার ভিতরে গাছ বসায় দেয়। এই যে ঠোঙ্গার ভিতরে গাছ বসায় রাখছে, দেখছেন কত সুন্দর।
এই যে ফুলের চারা দিয়ে রাখছে, গাঁদা ফুলের চারা। দেখেন যে ফুলের গাছটা এখন ছোট, এই গাছটাই আস্তে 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 বড় হয়ে ফুল ধরবে আর মানুষের মনকে আনন্দিত করবে। পেয়ারা, সব পেয়ারা, পেয়ারা ধরেও গেছে। দেখছেন এত ছোট গাছে পেয়ারা ধরে গেছে। এই দেখেন, এই যে ছোট গাছে পেয়ারা ধরে গেছে, পেয়ারার ফুলও চলে আসছে। দেখছেন? এই যে ফুল।
আমাদের নাই।
তোমার হাতে ফুল দেখতেছি, এ ফুল কোথায় পেলে?
হুম।
ওই যে সিরা ফুল নিয়ে আসছো। তোমরা কি এই নার্সারিতে কাজ করো নাকি?
না, এই যে আশেপাশে
তাহলে আশেপাশে বাড়ি ঘুরতে আসছো।
হুম।
বড়ই গাছ, হ্যাঁ, কলব দেওয়া বড়ই।
করো।
এই যে মেহগনি গাছ,
এই যে লিচু গাছ,
লিচু গাছ না,
লিচু গাছ, এই যে পেয়ারা গাছ,
অনেক প্রকারের গাছ আছে এখানে, অনেক প্রকারের গাছ। এই যে জামরুল গাছ।
লাল পেয়ারা গাছ,
কোনটা লাল পেয়ারা?
ওই যে।
ও ওই যে ওইটা লাল পেয়ারা না?
হুম,
লাল পেয়ারা খেতে খুব সুস্বাদু। বাহ, নার্সারির ভিতরে মুরগিও দেখা যাচ্ছে। আমের বাগান, আম, বহু জাতের আম এখানে।
এই যে লাল,
এই গাছটা লাল আম, হ্যাঁ?
লাল আম ধরে।
লাল, এই যে পাতাও তো লাল দেখা যাচ্ছে, প্রথম পাতা লাল দেখা যাচ্ছে। লাল আম পাকলে ঠিক পাওয়া যায়। 81 গাছের চারা, 81, 81, কি সুন্দর। বীজতলা দিছে মেহগনির, মেহগনির চারা সব এগুলো। এখানে গোসলের জায়গা, গোসল করে যারা কাজকর্ম করে এখানে থাকে, তাদের গোসলের স্থান এখানে। এই যে একটা মেশিন, এখান থেকে পানি উঠাইয়ে এই নার্সারিতে পানি দেওয়া হয়। জায়গা, এই যারা কাজ করে তাদের থাকার জায়গা। একটা মুরগির ঘরও দেখা যাচ্ছে, একটা মুরগি ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই যে কাশি মাছি ফল,
এই যে এখানে যারা কাজ করেন তারা থাকেন, আমরা আর ভিতরে যাব না, তারপরে কি হারাই যাবে আর এক সমস্যা হবে, তাই না? কাজের লোক কাশি, হ্যাঁ
এই যে ছুরি,
কাশি। এটা নতুন নাম শুনলাম, চাম্বল কাঠ। এই দেখেন যে এটা হলো চারা, এই গাছ বড় হলে বিক্রি করা হয়, কাঠের গাছ, খুব সুন্দর কাঠ হয়, চাম্বল কাঠের গাছ। এই দেখেন চাম্বল কাঠের পাতা তেঁতুলের পাতার মতো দেখা যায়। নিজেদের খাওয়ার জন্য লাউ গাছ লাগানো।
এই যে ছোট পেয়ারার চারা, এই যে পেয়ারার চারা।
এখানে পেয়ারা, লেবু আবার ভাজানো সবকিছু।
কাঁঠালের বাগান, এটা কাঁঠাল গাছ, এইগুলা উঠায় উঠায় বিক্রি করা হবে।
এই যে চাম্বল কাঠ।
চাম্বল কাঠের আর একটা বাগান, হ্যাঁ? চাম্বল কাঠ,
চাম্বল কাঠ,
সুপারির বাগান, সুপারি গাছ পাওয়া যায়।
এই সুপারি গাছ, বেল গাছ।
ওইটা কি বেল গাছ? ও আচ্ছা আচ্ছা, বেলের চারা এখানে পাওয়া যাচ্ছে, সব কিছুই তো পাওয়া যায়।
ও যে সরষে।
এখানে বড় মেহগনির বাগান, এই যে এই বাগানের থেকে মেহগনি গাছ উঠে বিক্রি করা হবে। এপাশে দেখা যাচ্ছে সুপারির, এই সারি সারি ধরে সুপারির চারা দিয়ে রাখছে,
শেষ মাথা মধ্যে।
একেবারে লম্বা করে পরিকল্পিত সব। এখানে কত সুন্দর বাগান। কাঁঠালের বাগানের মধ্যে আবার ধনে পাতা দিয়ে রাখছে নিজেদের খাওয়ার জন্য সম্ভবত, এটা তো আর বিক্রি করবে না, নিজেদের খাওয়ার জন্য।
হ্যাঁ, না এটা খাওয়ার জন্য।
এই যে একটা মজার গাছ, সেটা হলো আমড়া গাছ।
নিম গাছ আছে,
আমড়া গাছ, আমড়া গাছের চারা আপনারা এখান থেকে নিতে পারবেন। আমড়া গাছ। নিম গাছ আছে নাকি? নিম গাছ কই?
নিম গাছ নাই।
না, এখানে দেখা যাচ্ছে না, দেখি ঘুরে পাই কিনা।
নাই।
ওই যে গাছের সিম দিয়ে রাখছে, দেখছো?
হ্যাঁ, খাওয়ার জন্য সিম, এটা খাওয়ার জন্য।
ওই যে সিম, নিজেদের খাওয়ার জন্য। ওই যে সিম গাছ,
সিম,
সিম গাছটা ভালো লাগতেছে তাই না?
লাল সিম গাছ,
লাল সিম।
কলা গাছ, কি সুন্দর।
সরিষা ফুল, হ্যাঁ সরিষা না, এটা হলো রাই ফুল, রাই গাছ। সরিষা গাছ আরো ছোট হয়। ওই এটা হলো রেন্টির বাগান, রেন্টি চারা দিয়ে রাখছে, এখান থেকে রেন্টি গাছও নেওয়া যাবে। এই গাছগুলো তাড়াতাড়ি বড় হয়, লাগায় রাখলে অল্প দিনে টাকার মাল হয়ে যায়, বিক্রি করে ফেলানো যায়। আপনারা আসবেন, এখান থেকে রেন্টি গাছ নিয়ে লাগাবেন বিভিন্ন জায়গায়, বাড়িতে, বাড়ির আশপাশে। দেখবেন একটা গাছ লাগায় রাখলে পুরো বাড়ি ছায়া পড়ে গেছে,
স্যার ঠিক আছে।
ছায়া পড়ে যাবে। এই যে রেন্টি বাগান, এখন দেখা যাচ্ছে এটা 5 বছর পরে বিশাল বাগান হয়ে যায়।
এই যে ছোট চারা, এই যে বড় চারা।
সবেদার বাগান, এই যে সবেদা গাছ, এরা আগে দেখাইছি, সবেদা দেখাইছি, আবার এখানে সবেদা আরো আছে।
এই গাছে আছে জামরুল, না জামরুল গাছ আছে।
হ্যাঁ, ওই পাশে জামরুল দেখাইছি, আবার এই পাশেও আছে। দেখো ডালিম গাছ, বেদানা, যে দানার কোনো শেষ নেই, গুনে ঠিক পারা যায় না।
এই পাশে বড়, এই পাশে ছোট।
বেদানা, এই হলো বেদানা, কিনে নিয়ে যাবেন এখান থেকে বেদানা গাছ।
টমেটো চারা।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মারিয়া নার্সারিতে, বোয়ালমারী সুতাশি গ্রামে মারিয়া নার্সারিতে কি কি পাওয়া যায় আপনাদেরকে টুকিটাকি দেখালাম এবং দামও জানানোর চেষ্টা করছি। আপনারা বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে এই গাছগুলো নিতে পারবেন, নিয়ে যাবেন। যদি আমার এই চ্যানেলটি দেখে আপনাদের ভালো লাগে, আপনারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।